আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবার চলে এলাম আরেকটি নতুন বিজনেস প্ল্যান নিয়ে সাফিন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের বন্ধু আমি মোহাম্মদ তানসেন। ক্রমবর্ধমান জনসংখ্যার দেশে বেকারত্ব অনেক। আমরা আসলে আমাদের দেশে যে হারে জনসংখ্যা বাড়ছে সে হারে চাকরির সে হারে চাকরির অপরচুনিটি কিন্তু হচ্ছে না, তাই আমাদেরকে বাধ্য হয়ে বেকার থাকতে হচ্ছে। আর আমাদের দেশে অনেক বেকার ভাইরা আছে, অনেকের টাকা নাই, অনেকের টাকা থাকতেও সঠিক চিন্তার অভাবে তারা ব্যবসা শুরু করতে পারেন না। আসলে ব্যবসা করতে হলে সঠিক একটি গাইডলাইন দরকার আছে, ওই গাইডলাইনের অভাবে অনেকেই ব্যবসা শুরু করতে পারেন না। তাদের জন্য আজকে আমার এই আইডিয়া। ব্যবসা করার জন্য পুঁজি লাগে, কিন্তু পুঁজিটার চাইতে সবচাইতে বেশি যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ইচ্ছা শক্তি। আপনার মনের ভিতরে যদি ইচ্ছা শক্তি থাকে তাহলে পুঁজি কম হলেও আপনি ব্যবসা করতে পারবেন। কারণ আপনার চিন্তা ভাবনা থাকবে আপনার কাছে দশ হাজার টাকা আছে, আমি এই দশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করব। যে কোনো ব্যবসা আপনি খুঁজতে থাকেন, আপনি খুঁজতে থাকেন যে আপনি কি ব্যবসা করবেন। আর যদি চিন্তা করেন না ব্যবসা করতে অনেক টাকা লাগে, কোটি কোটি টাকা লাগে, আপনি তাহলে কখনোই ব্যবসা শুরু করতে পারবেন না। চাকরি খুঁজতে খুঁজতে আপনি বুড়ো হয়ে যাবেন, বিয়ে না করলে বিয়ে করাটাও আপনার জন্য মুশকিল হয়ে যাবে। তো এই জন্য ব্যবসা করতে হলে আপনার মনের ভিতরে ব্যবসা করার প্রবল ইচ্ছাটা অবশ্যই থাকতে হবে। ইন্টেরিয়র ডিজাইন, প্রচার কিংবা সাইনবোর্ড, এগুলা করার জন্য অনেক কিছুই দরকার পড়ে। ব্যবসা করতে হলে একটি দোকান নিলে আপনার অ্যাডভান্সেরও দরকার আছে। আর এই সব কিছু মাথায় রেখেই আপনাদের জন্য অতি অল্প পুঁজির কিছু বিজনেস আইডিয়া নিয়ে এসেছি। কোথাও যাবেন না, আমার সাথে থাকেন। হতে পারে এইখান থেকে যে কোনো একটি বিজনেস আপনার জন্য। আর আমি আপনাদের জন্য এই যে আইডিয়াগুলো নিয়ে এসেছি, প্রত্যেকটা ব্যবসায় আপনি অল্প থেকে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারবেন। এবং শুরুটা যখন শুরু থেকে করবেন, আপনি যখন ব্যবসাটা বুঝে যাবেন, দেখবেন যে আপনি যদি কোটি টাকাও ইনভেস্ট করেন এই ব্যবসাটা আপনি পরিচালনা করতে পারবেন। তবে আপনাকে প্রথমে ব্যবসাটা শিখতে হবে, ব্যবসাটা মনে ধারণ করতে হবে, ব্যবসাটা বুঝতে হবে। তাহলে আপনি এই ব্যবসাটা ভবিষ্যতে অনেক টাকা মূলধন দিয়ে শুরু করতে পারবেন। তাই আমি বলবো, আমার এই ব্যবসার আইডিয়াটা মন দিয়ে দেখেন, যদি ভালো লাগে তাহলে এখান থেকে একটি ব্যবসা শুরু করে দিয়েন। আমাদের এই চ্যানেলে সব সময় অতি অল্প পুঁজির বিজনেস আইডিয়া দিয়ে থাকি। ইচ্ছা করলে আপনি আমাদের এই আইডিয়াগুলো দেখে আসতে পারেন। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে ভবিষ্যতে আরও অল্প পুঁজির বিজনেস আইডিয়া পেয়ে যাবেন। আজকে আপনাদের জন্য যে পাঁচটি বিজনেস আইডিয়া নিয়ে এসেছি তার মধ্যে এক নম্বরে থাকবে ইভেন্ট ম্যানেজমেন্ট। বিয়ে, আকিকা, বিভিন্ন কর্পোরেট মিটিং সহ বিভিন্ন অনুষ্ঠানে ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের কদর দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক্ষেত্রে নিজস্ব ডেকোরেশন সামগ্রী নাও থাকতে পারে, ডেকোরেশন সামগ্রী ভাড়ায় নিয়ে অফিস ছাড়াও ইভেন্ট ম্যানেজমেন্ট ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন, শুধুমাত্র ভিজিটিং কার্ড এবং ফোন নাম্বারের উপর নির্ভর করে। দুই নম্বরে আসবে হোমমেড খাবারের ব্যবসা। বাড়ির ফ্রেশ খাবারের স্বাদ যারা নিতে চান কিন্তু টিফিন বক্স বয়ে বেড়াবার ঝামেলায় যেতে চান না, তাদের জন্য শুরু হয়েছে কিছু হোমমেড খাবারের ব্যবসা বা ক্যাটারিং সার্ভিস। নারী পুরুষ যে কেউ অতি অল্প পুঁজি দিয়ে এই ব্যবসাটা শুরু করে দিতে পারেন। তিন নম্বরে আসবে ভ্রাম্যমাণ খাবারের দোকান। বিভিন্ন বিনোদন কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান, গার্মেন্টস ইন্ডাস্ট্রিজ অথবা বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ এরকম বিভিন্ন জায়গা আছে, এরকম এলাকা, গুরুত্বপূর্ণ এলাকাগুলাতে আপনি ভ্যান গাড়ি করে খাবার বিক্রি করতে পারেন। এই খাবারগুলা আপনাকে বাসা থেকে রান্না করে আনতে হবে। আর যদি আপনি বাসা থেকে রান্না করে না আনতে পারেন তাহলে ভ্যানের উপর ছোট চুলায় রান্না করেও বিক্রি করতে পারবেন। চার নাম্বারে আসবে গিফট আইটেমের ব্যবসা। এই ব্যবসাটা আপনি করতে গেলে একটু মাথা খাটাতে পারেন। যেমন ধরেন নকশি কাঁথা, তারপরে মাটির বিভিন্ন আইটেম অথবা কুটির শিল্পের বিভিন্ন পণ্য, এগুলা গিফট আইটেম হিসেবে আপনি বিক্রি করতে পারেন। আর এই গিফট আইটেমের ব্যবসাটা আপনি অনলাইন এবং অফলাইন দুইভাবেই করতে পারেন। পাঁচ নাম্বারে আসবে হোমমেড বেকারির ব্যবসা। মাত্র হাজার খানিক টাকা পুঁজি নিয়ে হোমমেড বেকারির ব্যবসা আপনি শুরু করে দিতে পারেন। যেমন ঘরে থাকা যে সমস্ত আইটেম আছে, যেমন চিনি, আটা, ময়দা বা দুধ, এই যে এই সমস্ত জিনিস সাধারণত আমাদের ঘরেই থাকে। এই সমস্ত জিনিস দিয়ে আর কাগজের মোল্ড দিয়ে আপনি ছোট কেক তৈরি করে শুরু করেন। অনলাইন এবং অফলাইন দুই জায়গায় এই ব্যবসাটা শুরু করা যেতে পারে। আপনি যখন অনলাইনে ব্যবসা করবেন তখন বড় বড় কেকের অর্ডার আসবে, ওই ক্ষেত্রে আপনার পুঁজি একটু বেশি লাগবে। তবে আপনি যখন আপনি যখন বড় কেক তৈরি করবেন, বড় কেক তৈরি করার আগে আপনার প্রশিক্ষণের দরকার আছে। প্রশিক্ষণ ছাড়া এগুলা করাটা মুশকিল। আর যদি প্রশিক্ষণ না নেন তাহলে আপনার এগুলা শিখতে অনেক সময় লাগবে। আস্তে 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 আপনি দক্ষ হয়ে দক্ষ হয়ে উঠবেন। তাই আমি বলবো প্রথমে ছোট দিয়ে শুরু করেন, শেষটা বড় দিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। আমার এই আইডিয়াটি যদি ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস ইউনিক আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।